আপনি কি জানেন free fire এ কিভাবে ফ্রিতে ডায়মন্ড টপ করতে হয়?
free fire এ কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন ইভেন্ট আপডেট আসতে থাকে, গান স্কিনও কিন্তু আসতে থাকে। সেই সকল ইভেন্ট গান স্কিন বের করতে হলে কিন্তু আমাদেরকে প্রয়োজন হয় হাজার হাজার ডায়মন্ডের।
অ্যান্ড আমাদের আইডিটা ডায়মন্ড এবং হাতে টাকা না থাকার কারণে কিন্তু আমরা এইসব ইভেন্ট আপডেট বের করতে পারি না। তার কারণে কিন্তু আপনার আইডি কালেকশন হয়ে থাকে নুব কালেকশন। কিন্তু আপনি কি জানেন free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করা যায়? ছোট্ট কিছু মিশন এবং টাস্ক কমপ্লিট করার মাধ্যমে আপনারাও কিন্তু free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবেন। তো কিভাবে আপনারা free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করবেন সেটা কিন্তু দেখাবো আজকের এই ভিডিওতে।
পারবেন।
কিভাবে আপনারা free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করবেন সেটা মিস না করতে চাইলে কিন্তু অবশ্যই ভিডিওতে ফুল ওয়াচিং করতে হবে। ভিডিও একটি অংশ মিস করা যাবে না, ভিডিও একটি অংশ মিস করলে কিন্তু তুমি বুঝতে পারবে না কিভাবে free fire এ ফ্রিতে ডায়মন্ড টপ করতে হয়।
হবে।
তার জন্য কিন্তু মনোযোগ সহকারে ফুল ভিডিও ওয়াচিং করতে হবে।
হয়।
ভিডিও শুরু করার আগে তোমরা তো জানো আমাদের প্রত্যেকটি ভিডিওতে আমরা কিন্তু দুটি করে উইকলি গিভওয়ে করে থাকি। সো আবার নেক্সট ভিডিও উইকলি গিভওয়ে তোমরা কিন্তু স্ক্রিনে দুই পাশে দেখতে পারতেছো, এই দুটো কিন্তু আমি দুটি উইকলি গিভওয়ে করি এবং তাদের দুজনকে যে আমি উইকলি গিভওয়ে করছি তার প্রুফ কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়ে রাখছি, তোমরা চাইলে সেখানে দেখতে পারো।
দিছি পারো।
গাইস আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু দুটি উইকলি গিভওয়ে থাকছে। উইকলি গিভওয়ে পেতে হলে কিন্তু মাস্ট বি ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু হবে না। মাস্ট বি কিন্তু ভিডিওতে লাইক এন্ড চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখতে হবে যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়।
এইগুলো
হয়ে গেলে তিনটা free fire গ্রুপে এই ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্ট বক্সে তোমার গেম ইউআইটা দিয়ে দিলেও হয়ে যাবে।
যাবে।
ভিডিওর উইকলি গিভওয়ে উইনারকে আমরা আমাদের নেক্সট ভিডিওতে প্রকাশ করে দিব। গাইস তোমরা কিভাবে free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবে সেটা জানার আগে ছোট্ট একটা মাধ্যমে ফুল ভিডিও শুরু করা যাক।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this is Shanto and welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা?
বরাবরের মতো নতুন একটা ভিডিওর সাথে হাজির হলাম আমরা। ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দিয়ে বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো, তাহলে তুমি অনেক বেশি বেশি free fire ভিডিও ডায়মন্ড টপ করতে পারবা। গাইস তোমাদের মধ্যে এক সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছিল, ভাই এমন একটি অ্যাপ দেখেন যে অ্যাপের মাধ্যমে আমরা চাইলে free fire ডায়মন্ড টপ করতে পারবো এবং চাইলে কিন্তু বিকাশ নগদের টাকাগুলো উইথড্র করে নিতে পারবো।
এবং
এবং ভাই লিটারেলি সেই কমেন্টে কিন্তু প্রায় 150-র মতো লাইক এসেছিল, যার কারণে কিন্তু সেই অনুযায়ী আজকে ভিডিওটা তৈরি করা। তোমাদেরকে আজকে এমন একটি আর্নিং সাইট দেখাবো যেখান থেকে তোমরা চাইলে কিন্তু free fire ডায়মন্ড টপ করতে পারবা এবং চাইলে কিন্তু বিকাশ নগদের টাকাগুলো উইথড্র মেরে নিতে পারবা। তো কিভাবে তোমরা ডায়মন্ডগুলো টপ আপ করবা এবং চাইলে বিকাশ নগদের টাকাগুলো উইথড্র করবা, কোন সাইট থেকে কি কি করবা সেই সকল কিছু কিন্তু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তার জন্য কিন্তু মনোযোগ সহকারে ফুল ভিডিও ওয়াচিং করতে হবে, ভিডিওর একটি অংশ মিস করা যাবে না, তাহলে কিন্তু তুমি free fire ডায়মন্ড টপ করতে পারবা না এবং কিন্তু বিকাশ নগদের টাকাগুলো উইথড্র মেরে নিতে পারবা না। সো গাইস দেখতে পারতেছো আমি কিন্তু সেই সাইডে চলে এসেছি। তোমাকে ফার্স্ট আমি প্রুফ করে দেখিয়ে দেবো এই সাইটটি কি আসলে টাকা দেয় কিনা। আমি কিন্তু এই সাইডে বিভিন্ন ধরনের মিশন টাস্ক কমপ্লিট করে কিন্তু টাকা জমিয়েছি প্রায় 10K টাকা। এই টাকা এবার আমি উইথড্র মারবো, তার জন্য এখান থেকে প্রোফাইল বাটনে একটা ক্লিক করে দিব। দেন উপর থেকে কিন্তু একটা উইথড্র অপশন দেওয়া আছে, সিম্পলি সে উইথড্র অপশনে একটা ক্লিক করে দিব। তার আগে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমাদের অ্যাকাউন্টে প্রায় 10K plus টাকা আছে। সো এই টাকাগুলো কিন্তু আমি এখান থেকে জমিয়েছি, দেখতে পারতেছো অনেকগুলো ইনকাম করে। সো এবার কিন্তু আমি আজকে এই টাকাগুলো উইথড্র করতে হবে, তার জন্য উপর থেকে উইথড্র বাটনে একটা ক্লিক করে দেবো। দেন নিচের থেকে তুমি দেখতে পাচ্ছ কত টাকা হলে তুমি কিন্তু উইথড্র মারতে পারবা, যেহেতু আমার 10K plus টাকা দেওয়া আছে। নিচের দিকে কিন্তু অ্যাড অপশনে ক্লিক করে কিন্তু আমি আমার বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বার কিন্তু এখানে অ্যাড করতে পারবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার কিন্তু এখান থেকে অ্যাড করে দিয়েছি। তোমরা কিন্তু এভাবে অ্যাড করে দিবা।
সি
প্রথমে তোমাদের ওয়ালেট নেম বিকাশ নগদ, তারপরে মোবাইল নাম্বার, তারপর নিচে একটা নাম, তারপর ইমেল, দেন এখান থেকে তোমরা কিন্তু আবার সেই মোবাইল নাম্বারটা দিয়ে দিবা। দেন নিচে থেকে কিন্তু তোমাদের সামনে সেভ অপশন চলে আসবে। যেহেতু আমি আগেও একবার করেছি তার জন্য কিন্তু আমার কাছে এরকম অপশন চলে আসতেছে। যেহেতু আমি সবগুলো টাকা উইথড্র করবো তার জন্য কিন্তু সব টাকা উত্তোলন করুন সেই অপশনে কিন্তু আমি ক্লিক করে দেবো। তোমরা চাইলে কিন্তু হাফ হাফ করেও পেমেন্ট নিতে পারো।
পারো
সর্বনিম্ন কিন্তু 268 টাকা, যেটাতে কিন্তু দুটা উইকলি প্লাস হয়ে যাবে এবং তোমরা চাইলে সেই টাকাগুলো কিন্তু হাত খরচ হিসাবে রেখে দিতে পারো।
যাবে
তার জন্য তোমরা এখান থেকে সর্বোচ্চ উত্তোলন করুন এই অপশনে একটা ক্লিক করে দিব।
নিব
নিচে কিন্তু আমার সকল ডিটেলস দেওয়া আছে। দেন এখান থেকে উত্তোলন করুন যে অপশনটি আছে সেই অপশনে কিন্তু আমরা সিম্পলি একটা ক্লিক করে দিব এবং এখানে তোমরা দেখে নিবা তোমাদের চার্জ হিসাবে কিন্তু 0 টাকা কেটে নিচ্ছে।
তো
উত্তোলন করুন অপশনে কিন্তু ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু অ্যাকাউন্টে 0 টাকা হয়ে গেছে, তার মানে আমাদের কিন্তু উইথড্রটা হয়ে গেছে। এবার চলো তোমাকে দেখানো যাক। তো এখান থেকে আমরা এবার চলে যাবো এই যে উত্তোলন বিবরণ এই অপশনে একটা চলে যাবো এবং দেখবো আমাদের অর্ডার কতটুকু আছে। দেখতে পাচ্ছ এর আগেও কিন্তু আমি এখান থেকে অনেকবার টাকাগুলো উইথড্র মেরে নিয়েছি। এখানে কিন্তু আমাদের অর্ডারটা পেন্ডিং অপশন চলে আসে, যখন কমপ্লিট হবে তখন কিন্তু আমাদের টাকাগুলো কিন্তু দেখতে পাচ্ছ এখানে পেমেন্ট সাকসেসফুল লেখা উঠছে, তার মানে কিন্তু আমাদের টাকা চলে আসছে। এবার চলো মোবাইল স্ক্রিনে দেখানো যাক। দেখতে পাচ্ছ আমাদের বাটন ফোনে কিন্তু অলরেডি টাকাটা কিন্তু চলে এসেছে, তোমরা কিন্তু লাইভ প্রুফ দেখে নিতে পারছো।
যাক
আমাদেরকে কিন্তু তারা কিন্তু আজকে পেমেন্ট করেছে এবং আমি কিন্তু 10,000 প্লাস টাকা উইথড্র করেছি, সেই সম্পূর্ণ টাকা কিন্তু এখানে চলে আসছে, তোমরা কিন্তু লাইভ প্রুফ কিন্তু দেখতে পারতেছো। সো এবার তোমাদের মধ্যে অনেকে বলবো কিভাবে ভাই আমরা এই সাইডে কাজ করবো। সো ওয়েট ওয়েট গাইস, এই সাইডে কাজ করবা। তো গাইস তার জন্য তোমরা কিন্তু আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবা, সেখানে কিন্তু আমি আমার ওয়েবসাইট লিঙ্ক দিয়ে রাখবো। সিম্পলি আমার ওয়েবসাইট লিঙ্কে একটা ক্লিক করে দিবা, তাহলে কিন্তু তুমি আমার ওয়েবসাইটে চলে আসবে। আমার ওয়েবসাইটে এসে তুমি উপর থেকে 3 লাইন বাটনে ক্লিক করে দিবা, দেন নিচের দিকে বা উপরের দিকে কিন্তু একটা সার্চ বক্স পেয়ে যাবা, সেই সার্চ বক্সে গিয়ে সার্চ করবা F01, এটি লিখে সার্চ করে দিলে কিন্তু তোমার সামনে এরকম একটা পোস্ট হয়ে যাবে। সিম্পলি পোস্টে একটা ক্লিক করবা, নিচে দিকে কিন্তু দেখতে পারছো সাইন আপ অপশন দেওয়া, সাইন আপ নাই একটা ক্লিক করলে তুমি কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবা।
এবার
ওয়েবসাইটে এসে তোমার কিন্তু প্রথমে এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে।
তোমরা এখানে তোমাদের ফোন নাম্বার অথবা জিমেল ইউজ করে অ্যাকাউন্ট খুলতে পারো। অ্যাকাউন্ট খোলার জন্য তোমরা উপরে তোমাদের একটি জিমেল অ্যাড্রেস দিয়ে দিবা অথবা ফোন নাম্বার দিয়ে দিবা, নিচে তোমরা সেম সেম দুইটা করে পাসওয়ার্ড রেখে দিবা, তাহলে তোমরা কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারো। অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তোমাকে কিছু কাজ করতে হবে, যে কাজগুলো না করলে তোমরা যত উইথড্র মারো তোমাদের টাকা কিন্তু আসবে না। তো প্রথমবার তোমরা যখন অ্যাকাউন্ট খুলবা তোমরা কিন্তু 12 টাকা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেওয়া হবে। এবার এমন একটি কাজ, যে কাজটি তোমরা যদি না করো, তোমরা যদি উইথড্র মারো তাহলে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা আসবে না। তার জন্য দেখতে পারতেছো নিচের দিকে একটা স্ক্যান অপশন দেওয়া আছে, সিম্পলি সেই স্ক্যান অপশনে একটা ক্লিক করে দিবা। দেন দেখতে পাচ্ছ লেখা আছে ফোন নাম্বারের সাথে যুক্ত করুন, সে বাটনে ক্লিক করে দিয়ে তোমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। তোমরা এখানে তোমাদের যে ফোন নাম্বারটি আছে সিম্পলি সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবা। ফোন নাম্বারটি দেওয়া হয়ে গেলে পাশে দেখবে একটা সেন্ড অপশন দেওয়া আছে, সিম্পলি সেই সেন্ড অপশনে দিয়ে দিবা। দেখতে পারবা কিছু কোড দেওয়া রয়েছে, সিম্পলি সেই কোডগুলো তুমি এখান থেকে কপি করে নিবা অথবা মুখস্থ করে রাখবা। এবার তুমি হোয়াটসঅ্যাপ ওপেন করবা অথবা তোমার নোটিফিকেশনে দেখতে পারবা হোয়াটসঅ্যাপ থেকে একটা অপশন এসেছে। দেন এখান থেকে কনফার্ম অপশন এটা ক্লিক করে দিবা, ইউএস ডেটা সার্ভার এই অপশন এটা ক্লিক করে দিলে তোমাদের সামনে কিছুটা এরকম চলে আসবে। দেন তোমরা এখান থেকে যে কোডটি পেয়েছো সেই কোডটি এখানে দিয়ে দিবা।
কোডটি
দিয়ে দেওয়া হলে তোমরা কিন্তু সিম্পলি রিডাইরেক্ট হয়ে যাবা এই অ্যাপে। দেন এখান থেকে কিন্তু কনফার্ম অপশনে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে।
যখন তুমি কাজগুলো করবা তখন তখন কিন্তু এই নাম্বারগুলো সেখানে বসিয়ে দিবা এবং কাজ করতে পারো। যত বেশি নাম্বার অ্যাড করবা তত বেশি তোমার কিন্তু প্রফিট হবে। আর নিচের দিকে অনেকগুলো মিশন দেওয়া আছে, চাইলে সেই মিশনগুলো তুমি কিন্তু কমপ্লিট করতে পারো। তাছাড়া এখানে কিন্তু রেফার করে তুমি আর্নিং করতে পারো। রেফার করার জন্য তোমার কিন্তু 183 করে টাকা দেওয়া হবে।
যে রেফার লিঙ্ক দেওয়া আছে সেই রেফার লিঙ্কের মাধ্যমে তুমি যাকে সাইন আপ করাবে সেও কিন্তু কিছু টাকা প্রফিট পেয়ে যাবে এবং তুমিও কিন্তু 83 টাকা পেয়ে যাবে, 183 টাকা। তো অ্যাপ গাইস দেখতে পারলা তোমরা কিভাবে সম্পূর্ণ ফ্রিতে free fire ডায়মন্ড টপ করবা। আশা করি ভিডিওটি দেখে তুমি অনেক কিছু শিখতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে লাইক করবা, চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, কারণ এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু আমরা আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করে থাকি। গাইস তুমি যদি আরো বেশি বেশি ভিডিও ডায়মন্ড টপ করতে চাও তাহলে স্ক্রিনে আসা ভিডিওগুলো ওয়াচিং করতে পারো। দেখা হচ্ছে ওই ভিডিওতে।